আমার বন্ধুগণ, আমার বাবাজিরা রে, হযরত আমিরুল মুমিনিন ওমর কিন্তু মুসলমান ছিলেন না। আমার বাবাজিরা, হযরত ওমর ছিলেন একজন কাফের। ভাই গো, আমার বাবাজিরা রে, হযরত ওমরের জন্য আল্লাহর রাসূল দোয়া করেছিলেন, আল্লাহ আপনি হযরত ওমরকে ইসলামের জন্য কবুল করে নেন। আমার বন্ধুগণ, আল্লাহর নবী দুটি মানুষের জন্য দোয়া করেছিলেন। ভাই গো, আল্লাহর নবী দুটি মানুষের জন্য দোয়া করেছিলেন। আবু জেহেলের জন্য আল্লাহর নবী দোয়া করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুলের দোয়া হযরত ওমরের জন্য কবুল করে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ওমরকে ইসলামের শাসক বানায় দিলেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, হযরত ওমর যে রাস্তা দিয়ে হাঁটতেন ওই রাস্তায় কিন্তু 40 দিন শয়তান যাইত না। আজকে হযরত ওমরের মতো শাসক নাই। আজ হযরত ওমরের মতো মানুষ কিন্তু বাজান খুঁজে পাওয়া যায় না। কোন হযরত ওমর? যে ওমর জাহান্নামের ভয়ে কান্না করতেন, যে ওমর জাহান্নামের ভয়ে কিন্তু দু চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেন। আবু হুরায়রা বললেন, ওমর গো, আপনি তো দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পাইছেন, আপনি কি কারণে কান্না করেন জানতে চাই। আল্লাহর হযরত আবু হুরায়রার কথায় হযরত ওমর বললেন, ভাই, আমি আল্লাহর জাহান্নাম থেকে বাঁচতে পারলাম কিনা, ভাই গো, আমি রোজা রাখলাম, কবুল হইল কিনা টেনশন, চিন্তা, আমি তারাবি পড়লাম, কবুল হইল কিনা চিন্তা। আমার বন্ধু গো, যে ওমর ইসলামের খেদমত করার কারণে কিন্তু জাহান্নামের আগুন থেকে আল্লাহ হেফাজত করেছেন। আমার বন্ধু গো, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ পাক বলছেন, ইমানদারেরা তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। আমার বন্ধুগণ, আমরা যখন খানা খাই অর্ধেক খানা কিন্তু খাই না, পুরো খানাটা খাই আমি। আপনি যখন পোশাক পরি ভাই গো, পোশাকটা কিন্তু পরিপূর্ণভাবে পরি। ইসলামের মধ্যে কিন্তু দাখিল হইছি, কিন্তু পরিপূর্ণ দাখিল হই। ওই মা নিজে ভিজা জায়গায় শুইয়া সন্তানরে শুকনা জায়গায় শোয়াইছে। মা নিজে ভালো খাবার খায় নাই, সন্তানকে খাওয়াইছে। আজ কারো যেন মা নাই, কারো যেন বাবা নাই। আল্লাহ পাক বলছেন, ও পয়গম্বর, আপনি আপনার মহব্বতের উম্মতদেরকে জানায়া দেন, আমি আল্লাহকে যারা ভালোবাসতে চায় তারা আপনি নবীকেই যেন ভালোবাসে। আমার আল্লাহ পাক আমার নবীর জন্য এত পাগল ছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এতিম নবীর জন্য এত পাগল। যেই নবীর মা নাই, যেই নবীর বাবা নাই, যেই নবী দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পরে নবী উম্মতি উম্মতি বলে কান্দে, নবী এখনো তো মদিনায় উম্মতি উম্মতি বলে কান্দে। আল্লাহ পাক বলছেন, নবী আপনি আমার উম্মত, আপনার উম্মতদেরকে জানায়া দেন, আপনার উম্মতরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, তারা যেন আমি আল্লাহকে ভালোবাসার আগে আপনি নবীকে ভালোবাসে। এরে যুবক ভাই, অন্তরে বড় দুঃখ হয়, কত জায়গায় তো জীবনে মাহফিল করলাম, হুজুর আমার মা নাই, আমার বাবা নাই। ওরে যুবক, ওরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক আল্লাহর নবী বলছেন, আমার কোন উম্মত যদি এতিমদেরকে মহব্বত করে, এতিমদেরকে ভালোবাসে, আমি নবীকে ভালোবাসা হবে। এরে যুবক ভাই, আমি ছোট্টবেলায় অন্ধ হয়েছি, চিকিৎসার অভাবে আজকে আমি অন্ধ, আমার বাবা নাই। আমি যখন অন্ধ হয়েছি, আমার বাবা আমার আম্মাকে ফেলে রেখে চলে যায়। ভাই গো, পৃথিবীর জমিনটা আমি অন্ধ দেখতে পারি নাই, কত কষ্ট করে মাদ্রাসায় লেখাপড়া করেছি। এরে যুবক ভাই, আল্লাহ পাক তো সম্মান কম দেন নাই রে বাবা, অহংকার করিও না রে ভাই, হাতে পায়ে ধরে বলছে অহংকার করবা না। আজকে তিনটি অন্ধ হাফেজ আপনাদের সম্মুখে দাঁড়াইলাম। যারা মাহফিল করবেন প্রোগ্রামের জন্য আমাদের নাম্বার নিয়ে যাবেন। এরে নবীর উম্মতের দল, অনেকের মা নাই, অনেকের বাবা নাই। মা বাবার জন্য, কবরবাসীদের জন্য, দাদা দাদির জন্য অন্ধদেরকে কিছু দান কইরা যাবেন। এই দানের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের গুনাহগুলি মাফ করে দিবেন। আলহামদুলিল্লাহ। এর নবীর উম্মতের দল, আল্লাহর কোরআন এত সুন্দর লাগে, এত সুন্দর লাগে, বেঈমানেরা কোন চেষ্টা করে নাই কোরআনকে জ্বালা দেওয়ার জন্য। আল্লাহ পাক বলছেন, বেঈমান, তুমি হাজারো চেষ্টা করলে কোরআনকে তুমি বন্ধ করতে পারবা না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক বলছে, বান্দা, আমি আল্লাহ তোমাকে হায়াত দান করলাম, এই হায়াতটা তুমি কোন পথে কাটাইলা, কোন পথে নষ্ট করলা, তার হিসাব হবে। আল্লাহ বলছেন, বান্দা, হায়াতের পরে তোমাকে মৃত্যু দেওয়া হবে, এই মৃত্যুর পরে আবার তোমাকে পুনর্জীবিত করা হবে। তোমার আমল যদি ভালো হয়, এই আমলের বিনিময় আমি আল্লাহ তোমাকে জান্নাতুল ফেরদাউস দান করে দিব। এর নবীর উম্মতের দল, আর আমলের কাটা, আমলের বই যদি খারাপ হয়, ওই কবরে কিন্তু অশান্তির শেষ থাকবে না। তেরে আল্লাহর গোলাম, আল্লাহর ভয় অন্তরে ঢুকায়া দেয়। আজকে পাপ করতে করতে অন্তরটারে কালিতে ভরপুর হয়ে গেছে। এরে নবীর উম্মতের দল, আজকে নবীর মহব্বত নাই, আল্লাহর মহব্বত নাই। আজকে নবীকে কত বেঈমানেরা গালি দেয়। আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আপনারা হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকীর কণ্ঠে আলোচনা শুনলেন, এবারে শুনবেন মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরীর কণ্ঠে। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা রে, হযরত আমিরুল মুমিনিন ওমর কিন্তু মুসলমান ছিলেন না। আমার বাবাজিরা, হযরত ওমর ছিলেন একজন কাফের। ভাই গো, আমার বাবাজিরা, হযরত ওমরের জন্য আল্লাহর রাসূল দোয়া করেছিলেন, আল্লাহ, আপনি হযরত ওমরকে ইসলামের জন্য কবুল করে নেন। আমার বন্ধুগণ, আল্লাহর নবী দুটি মানুষের জন্য দোয়া করেছিলেন। ভাই গো, আল্লাহর নবী দুটি মানুষের জন্য দোয়া করেছিলেন। আবু জেহেলের জন্য আল্লাহর নবী দোয়া করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুলের দোয়া হযরত ওমরের জন্য কবুল করে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ওমরকে ইসলামের শাসক বানায় দিলেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, হযরত ওমর যে রাস্তা দিয়ে হাঁটতেন ওই রাস্তায় কিন্তু 40 দিন শয়তান যাইত না। আজকে হযরত ওমরের মতো শাসক নাই, আজ হযরত ওমরের মতো মানুষ কিন্তু বাজান খুঁজে পাওয়া যায় না। কোন হযরত ওমর? যে ওমর জাহান্নামের ভয়ে কান্না করতেন, যে ওমর জাহান্নামের ভয়ে কিন্তু দু চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেন। আবু হুরায়রা বললেন, ওমর গো, আপনি তো দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পাইছেন, আপনি কি কারণে কান্না করেন জানতে চাই। আল্লাহর হযরত আবু হুরায়রার কথায় হযরত ওমর বললেন, ভাই, আমি আল্লাহর জাহান্নাম থেকে বাঁচতে পারলাম কিনা, ভাই গো, আমি রোজা রাখলাম, কবুল হইল কিনা টেনশন, চিন্তা, আমি তারাবি পড়লাম, কবুল হইল কিনা চিন্তা। আমার বন্ধু গো, যে ওমর ইসলামের খেদমত করার কারণে কিন্তু জাহান্নামের আগুন থেকে আল্লাহ হেফাজত করেছেন। আমার বন্ধু গো, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ পাক বলছেন, ইমানদারেরা তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। আমার বন্ধুগণ, আমরা যখন খানা খাই অর্ধেক খানা কিন্তু খাই না, পুরো খানাটা খাই। আমি আপনি যখন পোশাক পরি, ভাই গো, পোশাকটা কিন্তু পরিপূর্ণভাবে পরি। ইসলামের মধ্যে কিন্তু দাখিল হইছি, কিন্তু পরিপূর্ণ দাখিল হই। الحمد لله وكفى والسلام على عباده الذين اصطفى، أما بعد، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. আল্লাহ পাক বলছেন, ও পয়গম্বর, আপনি আপনার মহব্বতের উম্মতদেরকে জানায়া দেন, আমি আল্লাহকে যারা ভালোবাসতে চায় তারা আপনি নবীকেই যেন ভালোবাসে। আমার আল্লাহ পাক আমার নবীর জন্য এত পাগল ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এতিম নবীর জন্য এত পাগল, যেই নবীর মা নাই, যেই নবীর বাবা নাই, যেই নবী দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পরে নবী উম্মতি উম্মতি বলে কান্দে, নবী এখনো তো মদিনায় উম্মতি উম্মতি বলে কান্দে। আল্লাহ পাক বলছেন, নবী আপনি আমার উম্মত, আপনার উম্মতদেরকে জানায়া দেন, আপনার উম্মতরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, তারা যেন আমি আল্লাহকে ভালোবাসার আগে আপনি নবীকে ভালোবাসে। এরে যুবক ভাই, অন্তরে বড় দুঃখ হয়, কত জায়গায় তো জীবনে মাহফিল করলাম, হুজুর আমার মা নাই, আমার বাবা নাই। ওরে যুবক, ওরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক আল্লাহর নবী বলছেন, আমার কোন উম্মত যদি এতিমদেরকে মহব্বত করে, এতিমদেরকে ভালোবাসে, আমি নবীকে ভালোবাসা হবে। এরে যুবক ভাই, আমি ছোট্টবেলায় অন্ধ হয়েছি, চিকিৎসার অভাবে আজকে আমি অন্ধ, আমার বাবা নাই। আমি যখন অন্ধ হয়েছি, আমার বাবা আমার আম্মাকে ফেলে রেখে চলে যায়। ভাই গো, পৃথিবীর জমিনটা আমি অন্ধ দেখতে পারি নাই, কত কষ্ট করে মাদ্রাসায় লেখাপড়া করেছি। এরে যুবক ভাই, আল্লাহ পাক তো সম্মান কম দেন নাই রে বাবা, অহংকার করিও না রে ভাই, হাতে পায়ে ধরে বলছে, অহংকার করবা না। আজকে তিনটি অন্ধ হাফেজ আপনাদের সম্মুখে দাঁড়াইলাম। যারা মাহফিল করবেন, প্রোগ্রামের জন্য আমাদের নাম্বার নিয়ে যাবেন। এরে নবীর উম্মতের দল, অনেকের মা নাই, অনেকের বাবা নাই। মা বাবার জন্য, কবরবাসীদের জন্য, দাদা দাদির জন্য অন্ধদেরকে কিছু দান কইরা যাবেন। এই দানের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের গুনাহগুলি মাফ করে দিবেন। ইউটিউবে কারি আব্দুল বাসিত কি সুন্দর করে কোরআন তেলাওয়াত করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। إياك نعبد ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আলহামদুলিল্লাহ, এর নবীর উম্মতের দল, আল্লাহর কোরআন এত সুন্দর লাগে, এত সুন্দর লাগে, বেঈমানেরা কোন চেষ্টা করে নাই কোরআনকে জ্বালা জ্বালা দেওয়ার জন্য। আল্লাহ পাক বলছেন, বেঈমান, তুমি হাজারো চেষ্টা করলে কোরআনকে তুমি বন্ধ করতে পারবা না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক বলছে, বান্দা, আমি আল্লাহ তোমাকে হায়াত দান করলাম, এই হায়াতটা তুমি কোন পথে কাটাইলা, কোন পথে নষ্ট করলা, তার হিসাব হবে। আল্লাহ বলছেন, বান্দা, হায়াতের পরে তোমাকে মৃত্যু দেওয়া হবে, এই মৃত্যুর পরে আবার তোমাকে পুনর্জীবিত করা হবে। তোমার আমল যদি ভালো হয়, এই আমলের বিনিময় আমি আল্লাহ তোমাকে জান্নাতুল ফেরদাউস দান করে দিব। এর নবীর উম্মতের দল, আর আমলের কাটা, আমলের বই যদি খারাপ হয়, ওই কবরে কিন্তু অশান্তির শেষ থাকবে না। তেরে আল্লাহর গোলাম, আল্লাহর ভয় অন্তরে ঢুকায়া দাও। আজকে পাপ করতে করতে অন্তরটারে কালিতে ভরপুর হয়ে গেছে। এরে নবীর উম্মতের দল, আজকে নবীর মহব্বত নাই, আল্লাহর মহব্বত নাই। আজকে নবীকে কত বেঈমানেরা গালি দেয়। আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আপনারা হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকীর কণ্ঠে আলোচনা শুনলেন, এবারে শুনবেন মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরীর কণ্ঠে। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা রে, হযরত আমিরুল মুমিনিন ওমর কিন্তু মুসলমান ছিলেন না। আমার বাবাজিরা, হযরত ওমর ছিলেন একজন কাফের। ভাই গো, আমার বাবাজিরা রে, হযরত ওমরের জন্য আল্লাহর রাসূল দোয়া করেছিলেন, আল্লাহ, আপনি হযরত ওমরকে ইসলামের জন্য কবুল করে নেন। আমার বন্ধুগণ, আল্লাহর নবী দুটি মানুষের জন্য দোয়া করেছিলেন। ভাই গো, আল্লাহর নবী দুটি মানুষের জন্য দোয়া করেছিলেন। আবু জেহেলের জন্য আল্লাহর নবী দোয়া করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুলের দোয়া হযরত ওমরের জন্য কবুল করে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ওমরকে ইসলামের শাসক বানায় দিলেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, হযরত ওমর যে রাস্তা দিয়ে হাঁটতেন, ওই রাস্তায় কিন্তু 40 দিন শয়তান যাইত না। আজকে হযরত ওমরের মতো শাসক নাই। আজ হযরত ওমরের মতো মানুষ কিন্তু বাজান খুঁজে পাওয়া যায় না। কোন হযরত ওমর? যে ওমর জাহান্নামের ভয়ে কান্না করতেন, যে ওমর জাহান্নামের ভয়ে কিন্তু দুই চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেন। আবু হুরায়রা বললেন, ওমর গো, আপনি তো দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পাইছেন, আপনি কি কারণে কান্না করেন জানতে চাই। আল্লাহর হযরত আবু হুরায়রার কথায় হযরত ওমর বললেন, ভাই, আমি আল্লাহর জাহান্নাম থেকে বাঁচতে পারলাম কিনা, ভাই গো, আমি রোজা রাখলাম, কবুল হইল কিনা টেনশন, চিন্তা। আমি তারাবি পড়লাম, কবুল হইল কিনা চিন্তা। আমার বন্ধু গো, যে ওমর ইসলামের খেদমত করার কারণে কিন্তু জাহান্নামের আগুন থেকে আল্লাহ হেফাজত করেছেন। আমার বন্ধু গো, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা। আল্লাহ পাক বলছেন, ইমানদারেরা, তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। আমার বন্ধুগণ, আমরা যখন খানা খাই, অর্ধেক খানা কিন্তু খাই না, পুরো খানাটা খাই। আমি আপনি যখন পোশাক পরি, ভাই গো, পোশাকটা কিন্তু পরিপূর্ণভাবে পরি। ইসলামের মধ্যে কিন্তু দাখিল হইছি, কিন্তু পরিপূর্ণ দাখিল হই।